গরিব থেকে ধনী হওয়ার তিনটি গোপন ধাপ যা আপনাকে কেউ বলবে না। আপনার মাসের বেতন কি মাস শেষ হওয়ার আগেই ফুরিয়ে যায়? মাথার মধ্যে কি সবসময় একটা চিন্তা ঘোরে, কিভাবে একটু ভালো থাকবো, কিভাবে আমার পরিবারকে একটা সুন্দর ভবিষ্যৎ দেব? যদি এই প্রশ্নগুলো আপনার মনেও এসে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি কোনো অলৌকিক স্বপ্ন দেখাতে আসিনি বা এক রাতে কোটিপতি হওয়ার গল্প শোনাতে আসিনি। আমি এসেছি এমন তিনটি বাস্তবসম্মত ধাপের কথা বলতে যা সাধারণ থেকে অসাধারণ হওয়ার একটি পরীক্ষিত রাস্তা। এই তিনটি ধাপ যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন এবং নিজের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হতে বাধ্য। চলুন শুরু করা যাক সেই যাত্রা যা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। ধাপ এক, পরিশ্রম ও সঞ্চয়, শক্ত ভিত্তি গড়ার কৌশল। যে কোনো বড় বিল্ডিং বানানোর আগে তার ভিত্তি মজবুত করতে হয়। আপনার আর্থিক জীবনের বিল্ডিংয়ের ভিত্তি হলো দুটি জিনিস, পরিশ্রম এবং সঞ্চয়। প্রথমত হলো পরিশ্রম। দেখুন, এর কোনো বিকল্প নেই। আপনি যে কাজ করছেন, যদি সেটা চাকরি বা ব্যবসা হয়, সেখানে আপনার সেরাটা দিন। সৎভাবে পরিশ্রম করে যে টাকা আপনি আয় করেছেন সেটাই আপনার প্রথম এবং প্রধান শক্তি। কিন্তু এখানে বেশিরভাগ মানুষ প্রথম ভুলটা করে। তারা ভাবে যত বেশি আয় করব তত ধনী হব, কিন্তু এর অর্ধেক সত্য। আসল সত্যটা হলো আপনি কত টাকা আয় করেছেন তার চেয়ে জরুরি হলো আপনি কত টাকা ধরে রাখতে পারছেন। দ্বিতীয় হলো সঞ্চয়। এখানেই আসে আসল খেলা। ভাবুন তো, আপনার আয়ের পাত্রটা যদি একটা ফুটো বালতির মতো হয়, তাহলে আপনি যতই পানি ভরান না কেন দিন শেষে বালতিটা খালি থাকবে। সঞ্চয় হলো সেই ফুটো বন্ধ করার প্রক্রিয়া। কিভাবে করবেন? খুব সহজ একটা নিয়ম মেনে চলুন। অর্থাৎ মাস শেষে বেতন পেয়ে প্রথমে নিজের জন্য একটি অংশ কমপক্ষে দশ থেকে বিশ শতাংশ সরিয়ে ফেলুন। এই টাকাটা আপনি খরচ করবেন না, এটা আপনার ভবিষ্যতের জন্য। বাকি টাকাটা দিয়ে পুরো মাস চলার পরিকল্পনা করুন। বিশ্বাস করুন, আপনি যখন এই ছোট অভ্যাসটা শুরু করবেন, আপনি দেখবেন আপনার হাতের টাকা জমতে শুরু করেছে। এই জমানোর টাকা হবে আপনার ধনী হওয়ার প্রথম সিঁড়ি, কারণ এই টাকা দিয়ে আমরা আমাদের দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপ হলো আয়ের নতুন উৎস। এক পায়ের উপর ভরসা নয়। একবার ভাবুন তো, আপনার আয়ের উৎস যদি মাত্র একটা হয়, তাহলে আপনি এক পাওয়ালা টুলের উপর বসে আছেন। যে কোনো সময় ধাক্কা লাগলেই পড়ে যাবেন। কিন্তু যদি আপনার টুলে তিন চারটি পা থাকে, তাহলে আপনি বেশি স্থিতিশীল থাকবেন। আর্থিক জীবনে ব্যাপারটা ঠিক একই। শুধু একটা বেতনের উপর নির্ভর করা আজকের দিনের সবচেয়ে বড় ঝুঁকি। তাই আপনাকে আয়ের নতুন উৎস তৈরি করতে হবে। তিন চারটি কাজের উৎস বা আপনি শুরু করতে পারেন। এক, আপনার দক্ষতাকে কাজে লাগান, স্কিল মনিটাইজেশন। আপনি কি ভালো লিখতে পারেন, ছবি আঁকতে পারেন, ভিডিও এডিটিং করতে পারেন? আপনার এই দক্ষতাকে অনলাইনে কাজে লাগান।
আপওয়ার্ক, ফাইবারের মতো প্ল্যাটফর্মে আপনি দেশ বিদেশে ক্লায়েন্টের জন্য কাজ করে আয় করতে পারেন। দুই হলো কমার্স বা এফ কমার্স। আজকের ডিজিটাল যুগে কিছু বিক্রি করা অনেক সহজ। আপনি যদি কোনো ইউনিক প্রোডাক্টের আইডিয়া থাকে বা আপনি কোনো নির্দিষ্ট জিনিস কম দামে কিনে অনলাইনে বিক্রি করতে পারেন, তাহলে একটি ফেসবুক পেজ বা ছোট ওয়েবসাইট খুলে ব্যবসা শুরু করতে পারেন। এটা এখন বাংলাদেশের তরুণদের মধ্যে খুব জনপ্রিয়। তিন, কন্টেন্ট তৈরি। আপনি যদি কোনো বিষয়ে গভীর জ্ঞান থাকে, যেমন রান্না, ভ্রমণ, প্রযুক্তি বা শিক্ষামূলক কোনো বিষয়, তাহলে ইউটিউবে চ্যানেল বা ব্লগিং শুরু করতে পারেন। শুরুতে হয়তো আয় আসবে না, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকলে এটা আপনার সাহায্যের একটা বিশাল আয়ের উৎস হতে পারে। চার, অনলাইন টিউশন বা কোর্স। আপনি যদি কোনো বিষয়ে পারদর্শী হন, যেমন গণিত, ইংরেজি বা গিটার বাজানো, তাহলে অনলাইনে ছাত্র পড়াতে পারেন। মনে রাখবেন, শুরুটা ছোটই হবে। আপনার প্রধান কাজের পাশাপাশি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় দিন। এই ছোট ছোট চেষ্টাগুলোই একসময় আপনার জন্য বড় আয়ের দরজা খুলে দিবে। ধাপ তিন, বিনিয়োগ ও প্যাসিভ ইনকাম। টাকাকে আপনার কর্মী বানান। এখন আমরা আমাদের যাত্রার সবচেয়ে রোমাঞ্চকর ধাপে চলে এসেছি। আপনার জমানো টাকা এবং নতুন উৎস থেকে আসা আয়কে এবার আপনার জন্য কাজে লাগাতে হবে। এর নামই হলো বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট, আর এর ফলাফল হলো প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম মানে হলো আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখন আপনার টাকা আপনার জন্য আয় শুরু করবে। কিভাবে শুরু করবেন? শুরুতে ভয় পাওয়ার কিছু নেই। অল্প টাকা দিয়ে বিনিয়োগ শুরু করা যায়। এক, সঞ্চয়পত্র। এটা বাংলাদেশের বিনিয়োগের সবচেয়ে নিরাপদ এবং সহজ উপায়গুলোর মধ্যে একটি। এখানে ঝুঁকির পরিমাণ প্রায় শূন্য এবং নির্দিষ্ট হারে আপনি মুনাফা পাবেন। যারা একদমই নতুন তাদের জন্য এটা দারুণ একটি শুরু হতে পারে। দুই, শেয়ার বাজার। এখানে ঝুঁকি একটু বেশি, কিন্তু লাভের সম্ভাবনা অনেক বেশি। তবে এখানে না জেনে বুঝে বিনিয়োগ করা উচিত নয়। প্রথমে ভালো করে পড়াশুনো করুন, বাজার সম্পর্কে জানুন। ভালো প্রতিষ্ঠিত কোম্পানির শেয়ারের অল্প কিছু শেয়ার কিনে শুরু করতে পারেন। মিউচুয়াল ফান্ডও নতুনদের জন্য একটি ভালো বিকল্প হতে পারে। তিন, জমি বা রিয়েল এস্টেটের জন্য বেশ বড় অঙ্কের টাকা প্রয়োজন, তবে এটি একটি দীর্ঘমেয়াদী এবং শক্তিশালী বিনিয়োগ। আপনার জমানো টাকা দিয়ে ছোট এক টুকরা জমি কিনে রাখলে দশ বা পনেরো বছরে তার মূল্য বহুগুণ বেড়ে যেতে পারে। আবার আপনি স্বর্ণ কিনে রাখতে পারেন। মূল কথা হলো, আপনার টাকা অলসভাবে ফেলে রাখবেন না, তাকে এমন জায়গায় রাখুন যেখানে সে নিজে নিজে বাড়তে পারে। এটা হলো গরিব এবং ধনী মানসিকতার মধ্যে আসল পার্থক্য। গরিবরা টাকার জন্য কাজ করে আর ধনীরা টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করায়। তাহলে ধনী হওয়ার গোপন সূত্রটা কি? ধাপ এক, সৎভাবে পরিশ্রম করুন এবং আয়ের একটি অংশ যেভাবেই হোক সঞ্চয় করুন। ধাপ দুই, একটি আয়ের উপর নির্ভর না করে ছোট ছোট নতুন আয়ের উৎস তৈরি করুন। ধাপ তিন, আপনার জমানো টাকাকে বিনিয়োগের মাধ্যমে আপনার জন্য কাজে করতে পারেন। এই তিনটি ধাপ কোনো রকেট সায়েন্স নয়, কিন্তু এর জন্য প্রয়োজন ধৈর্য, শৃঙ্খলা এবং আপনার শেখার মানসিকতা।
আজ আপনার জীবন নিয়ন্ত্রণ আপনার হাতে। আপনার আর্থিক স্বাধীনতার যাত্রা আজ থেকে শুরু হোক। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, আর কমেন্টে জানান এই তিনটে ধাপের মধ্যে কোন ধাপটি আজ থেকে আপনি শুরু করতে যাচ্ছেন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলেই জ্ঞান বাড়ে। আর জীবনে বদলে যাওয়ার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।